আজকে আপনাদের সামনে আমি একটা দারুণ সুন্দর অ্যাপ্লিকেশান নিয়ে হাজির হয়েছি, যে অ্যাপ্লিকেশান থেকে আপনারা ঘরে বসেই অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আসুন এই অ্যাপ্লিকেশানটাকে আপনাদের সামনে দেখাই, লাইভ আপনাদের সামনে আমি করে দেখাবো কিভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা অ্যাপ্লিকেশানটা কিভাবে কাজ করব, কিভাবে ইনকাম করব এবং কিভাবে সেই টাকা আমাদের ওয়ালেট থেকে ব্যাংকে ট্রান্সফার হবে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, প্রথমেই আমরা যাব প্লে স্টোরেতে। প্লে স্টোরেতে যাওয়ার পরে ওখানে আমরা সার্চ করব যেই অ্যাপ্লিকেশানটি, সেই অ্যাপ্লিকেশানটির নাম আমি আপনাদেরকে সার্চ করে দেখাবো, যেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা ইনকাম করতে পারেন। এখানতে লিখতে হবে সার্চ অপশানে যে complete task and earn, complete task and earn লেখা লেখা লিখেই আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করলে এখানে একটা অ্যাপ্লিকেশান চলে আসবে যার নাম হচ্ছে ক্যাশবার্ড। এখান থেকে আপনারা ইচ্ছা মতো যত খুশি আপনারা কিন্তু ইনকাম করতে পারেন। অ্যাপটির রেটিং খুব ভালো, অ্যাপটির রেটিং আছে ফোর পয়েন্ট টু। আপনারা এখানেতে দেখে নিতে পারেন, রিভিউ দেখে নিতে পারেন, আপনারা রেটিং অ্যান্ড রিভিউ চেক করে নিতে পারেন। এরপরে আপনারা কি করবেন না, অ্যাপটিকে ইনস্টল করবেন। অ্যাপটি ইনস্টল করার সাথে সাথেই আপনার ফোনেতে একটি মেসেজ যাবে। আপনি দেখিয়ে দিচ্ছি সব কিছু লাইভ, আপনি আমাদের আপনাদের সামনে সব কিছু আপনার দেখাচ্ছে। আপনি এখানেতে যে ইনস্টল কীভাবে করবেন, ইনস্টল ক্লিকে ইনস্টলেতে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার সাথে সাথেই আপনার এই অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। এরপরে যখন আপনি ওখানে ইনস্টল হয়ে যাবে তখন ওপেন অপশানেতে ক্লিক করবেন। ওপেন অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনেতে অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে যাবে, তার বিভিন্ন তার যে পেজ নিয়ে ওপেন হয়ে যাবে। তো যে ক্যাশবার্ড যে অ্যাপ্লিকেশানটা ওপেন হবে, কিছু পারমিশন এখানে চাইবে, তো এখানে I agree অপশানে ক্লিক করবেন। তারপরে অ্যালাউ অ্যালাউ ক্লিক করার পরেই অ্যাপ্লিকেশানটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। যদি আপনি প্রথমে সাইন আপ করে থাকেন তাহলে অলরেডি এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে এখানেতে কন্টিনিউ ক্লিক করলে আপনার কিন্তু খুলে যাবে। কিন্তু যদি না আপনার এখানেতে সাইন আপ করা থাকে তো রেজিস্টার নাও বলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখানেতে কন্টিনিউ ক্লিক করবেন। রেজিস্টার now click করলে কী হবে না, এখানেতে আপনার সামনেতে একটা পপ আপ একটা কিছু মেসেজ দেখা দেবে। এখানে রেজিস্টার ফর্মালিটিস মেনটেন করতে হবে, ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আপনার কন্টিনিউ করতে হবে। এখানেতে কন্টিনিউ করার সাথে সাথে আপনার ফোনে মোবাইলেতে একটা ওটিপি আসবে। ওটিপিতে আপনি ওটিপিটা আসার সাথে সাথে যদি আপনার ওটিপিতে যদি আপনার অটোফিল করা থাকে তো অটোমেটিক্যালি আপনার এখানেতে নাম্বার হয়ে ভেরিফাই হয়ে যাবেন আপনার মোবাইল নাম্বার। এরপরে আসবে আপনার হচ্ছে মেল ভেরিফিকেশান নাম্বার। তো email verification number, email verify করতে হবে। ইমেল ভেরিফাই আপনার যেখানে ইমেল দেওয়া আছে সেই মেলেতে আপনার একটা মেসেজ যাবে, সেই মেসেজে আপনি ক্লিক করবেন তো আপনার এখানে ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। দেখুন আমার অলরেডি ইমেল ভেরিফাই হয়ে গেছে, আমার নামও এখানে দেখা দিয়েছে। এরপরে পুরোপুরি ক্যাশ বার যে অপশানটা আছে সেখানেতে আমরা প্রবেশ করলাম। এখানেতে পেটিএমের সঙ্গে লিঙ্ক করলাম। পেটিএমের সঙ্গে লিঙ্ক করার সাথে সাথে পুরো পেজটা খুলে গেল। এখানেতে এখানেতে যে আছে এখানে প্রথমে দেখুন রেফার অ্যান্ড আর্ন করেও কিন্তু আর্ন করতে পারেন।
তো আপনারা রেফার
তো how it works এখানে লেখা আছে। তো step one, step two, step three, step four, step five, পাঁচটা স্টেপ আছে, আপনারা এখানে দেখে নেবেন।
যে মিনিমাম উইথড্রয়াল কত আছে এবং মিনিমাম পার ডে কত করে আপনারা ইনকাম করতে পারেন, সমস্ত ডিটেলস এখানে লেখা আছে। তো আমি এলাম প্রথমে হচ্ছে পেজ, পেজেতে এখানে যে পেজ আছে এখানে দেখুন প্রত্যেকটা এখানে একটা করে অ্যাপ আছে এবং ওই অ্যাপ ইনস্টল করার পরে এখানে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করার পরে প্রত্যেকটা অ্যাপের একটা করে ভ্যালু আছে, মানে একটা করে প্রাইস আছে। দেখুন প্রত্যেকটা অ্যাপে একটা করে প্রাইস দেখা যাচ্ছে, তিন টাকা দশ টাকা এরকম করে দেওয়া আছে। তো আমি একটা অ্যাপে ক্লিক করলাম যেটার নাম হচ্ছে স্কিল ক্লাস, যেটাতে টাস্ক ওয়ান এবং টাস্ক টু দেওয়া আছে। তো এখানেতে কোনো কোনো অ্যাপেতে দু এক টাকা ইনভেস্ট করতে হয়, কোনো কোনো অ্যাপেতে ইনভেস্ট করতে হয় না। তো এটা আপনারা ভালো করে দেখে নেবেন, ডিসক্লেমারে দেখে নেবেন, টাস্ক ওয়ান টাস্ক টুতে দেখে নেবেন, তারপরে আপনারা এখানেতে কাজ বা আপনারা বিভিন্ন রকম অ্যাপসগুলোর ইনস্টল বা ডাউনলোড করবেন। তো এখানে শুধু কাজ একটাই, অ্যাপ ইনস্টল বা ডাউনলোড করে কিছু ফর্মালিটিস মেনটেন করলেই আপনার অ্যাকাউন্টে কিন্তু বা আপনার পেটিএম ওয়ালেটে কিন্তু টাকা ঢুকে যাবে। তো এখানে অলরেডি শুধুমাত্র একটাই কাজ, যেটা হচ্ছে যে কি না বিভিন্ন রকম অ্যাপসগুলোকে আপনারা একটু দেখবেন, দেখার পর দেখবেন কত টাকার মধ্যে এখানে আছে এবং আপনারা এখানেতে সেই তার ডিসক্লেমারে এবং তার যে ক্রাইটেরিয়া আছে মেনটেন করবেন। তো আপনার এখানেতে কিচ্ছু কাজ নেই, শুধুমাত্র বিভিন্ন রকম অ্যাপস ডাউনলোড করা, ডাউনলোড করে ছেড়ে দেওয়া এবং তারপরে কিছুদিন রেখে সেটাকে ডিলিট করে দেওয়া। পেমেন্ট উইথড্র করার জন্য এন্টার অ্যামাউন্ট ওটিপিতে ক্লিক করবেন, কন্টিনিউ করবেন, পেটিএম ওয়ালেটেতে অলরেডি পেমেন্ট চলে আসবে আপনাদের। এরপরে আপনি ওয়ালেট থেকে আপনার নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টেতে ট্রান্সফার করে নেবেন। আশা করি আপনারা এই সম্বন্ধে খুব উপকৃত হয়েছেন। আর যদি এই চ্যানেলেতে কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তো এরকম আরও তথ্য জানার জন্য।